তুমি খেতে পারবে না।
दिल मिल रहे हैं, बाकीটা সময় যেন तुम्हें अपना बना तुम मिले।
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম যার লোকেশন হলো চট্টগ্রাম বাকলিয়া Ahad convention সেন্টারের ঠিক অপোজিটে।
ব্র্যান্ড বাকেটে,
যদিও সাতাশে ফেব্রুয়ারি এর ওপেনিং হয়েছিল, সো আজকে আমরা এখানে চলে আসলাম। যদিও এই রেস্টুরেন্টের কাজ কিন্তু এখনো সব কমপ্লিট হয়নি, ইনশাল্লাহ সামনে কিন্তু খুব দ্রুত সব কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আসা মাত্রই দেখতে পেলাম এখানে সব পছন্দের রেস্টুরেন্টগুলো রয়েছে। সো আপনারা কিন্তু এক ছাদের নিচে অনেকগুলো রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এখানে ডেকোরেশন অনেক বেশি সুন্দর হয়েছে। ফ্যামিলি বা ফ্রেন্ডস আর বাচ্চাদেরকে নিয়ে কিন্তু কোয়ালিটি ফুল টাইম স্পেন্ড করার মতো একটা জায়গা। বাচ্চারাও অনেক বেশি হ্যাপি হবে যেহেতু এখানে অনেকগুলো সুইং দিয়েছে। ওয়াদি বেবি তো অনেক বেশি হ্যাপি। আর আঠাশে ফেব্রুয়ারি উপলক্ষে ওরা কিন্তু আঠাশ টাকায় দিয়ে দিচ্ছিল এই কর্নডগগুলো, মাত্র আঠাশ টাকায় এই মজাদার কর্নডগগুলো পেয়ে যাচ্ছিলাম। তো আমরা কিন্তু অনেকগুলোই কর্নডগ খেয়েছিলাম, যদিও ফার্স্টে দুইটা অর্ডার করেছিলাম। আর কর্নডগগুলোর টেস্ট কিন্তু অনেক মজা ছিল। সসেজ ছিল আর উপরে মেবি এটা ব্রেড দিয়ে কোটিং করেছিল, এরপর ব্রেড ক্রামস দিয়ে কোটিং করা হয়েছিল। যাই কর্নডগগুলো টেস্ট ভালো ছিল। এরপরে আরো ফুড অর্ডার করে দিয়ে আমরা বসেছিলাম, বসে বসে কি করব, ইব্রাহিমের সাথে পাঞ্জা লড়তেছিলাম। এদিকে ওয়াদিও দেখে বাপের সাথে ও শুরু করে দিল। তো এদিকে আমরা এনজয় করতে করতে সাথে কিন্তু লাইভ সং শুরু হয়ে গেল।
उल्फत में मेरी जान लाई है, लाई है, तुम्हें अपना बनाने की कसम खाई है, खाई है। दो दिल मिल रहे हैं मगर चुपके चुपके।
কিন্তু ওরা খুব সুন্দর করে কিছু সুইং এর অ্যারেঞ্জ করেছিল, যেটাতে কিন্তু ছোট থেকে বড় সবাই খুব সহজে বসে কমফোর্টলি সুইং করতে পারবে। ওয়াদি বেবির তো সুইং অনেক বেশি পছন্দ, সো ওয়াদি বেবি এদিকে বসে বসে সুইং করছিল। এরপর রোস্টেড থেকে অর্ডার করে দিলাম উইংস আর পরোটা। এই উইংসের প্রাইস ছিল ওয়ান ফর্টি নাইন টাকা। ওয়ান ফর্টি নাইন টাকায় আপনারা কিন্তু ফাইভ পিসেস এরকম গ্রিল উইংস পেয়ে যাবেন। আর পরোটার প্রাইস ছিল বিশ টাকা করে। আমার কিন্তু উইংসের চাইতে পরোটাগুলোই বেশি মজা লাগছিল। আর ওরা সাথে দুই ধরনের সস সার্ভ করেছে, একটা ছিল মেয়োনি আর একটা ছিল তেঁতুলের চাটনির টাইপসের সস, দুটাই কিন্তু অনেক মজা ছিল, তার টেস্টও কিন্তু অ্যাভারেজ ছিল। গরম গরম সার্ভ করাতে খেতে অনেক ভালো লাগছিল। এরপরে ট্রাই করলাম সেভেন ডেজ থেকে দম বিরিয়ানি। দম বিরিয়ানির প্রাইস ছিল ওয়ান সেভেন্টি টাকা। আর দম বিরিয়ানি একদম গরম গরম সার্ভ করেছে, দেখতেই পারছেন একদম ধোঁয়া উঠছিল। আর এর টেস্টও কিন্তু অ্যাভারেজ লেগেছে। যদিও সেভেন ডেজের দম বিরিয়ানি আমার আগে অনেক খাওয়া হতো, ইদানিং কিন্তু অনেকদিন পরেই সেভেন ডেজের বিরিয়ানি ট্রাই করলাম। আর আজকে এই বিরিয়ানি খেয়ে মনে হলো আগের চাইতে এদের টেস্ট কিন্তু অনেক কমে গিয়েছে। আগে এদের দম বিরিয়ানিটা অনেক বেশি আমার কাছে মজা লাগতো। আপনাদের কার কিরকম লাগতো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো এদিকে কিন্তু ওরা রাইসের পরিমাণটা অনেক ভালোই দিয়েছে, আলুটাও একেবারে পারফেক্টলি কুক হয়েছে, চিকেনটাও কিন্তু একেবারে জুসি আর কুক ছিল। কেমন জানি আমার মানে টেস্টটা কম মনে হয়েছে, জানি না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের ভালো লাগতেও পারে। খাওয়া দাওয়া শেষ করে লাইভ মিউজিক শুনতে শুনতে আমরা কিছুক্ষণ সুইং এর মধ্যে এনজয় করলাম। আদি বিবি তো সুইং থেকে নামতেই চাচ্ছিল না, সো আমরা তিনজন মিলে অনেকক্ষণ খুব সুন্দর একটা সময় কাটালাম আলহামদুলিল্লাহ। সুন্দর জায়গায় কার সাথে গিয়ে এত সুন্দর সময় এনজয় করতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আপনারাও কিন্তু আপনাদের ফ্যামিলি বা ফ্রেন্ডসের সাথে গিয়ে কিন্তু খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন এই ব্র্যান্ড বাকেটে গিয়ে। তো আমাদের সাথে সাথে আপনারাও লাইভ মিউজিক এনজয় করতে থাকেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
और जीने को क्या चाहिए, ना हो तू उदास तेरे पास पास मैं रहूंगा जिंदगी भर, ना हो तू उदास तेरे पास पास मैं रहूंगा जिंदगी भर, सारे संसार का प्यार मैंने तुझ में पाया। প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে আপন বাকিটা সময় যেন।